কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো কাকে নিয়ে কথা বলবো, কাকে নিয়ে কথা বলবো? হ্যাঁ, আমার প্রিয় একটা ছোট্ট তুলতুলে ফুটফুটে সুন্দর কিউট কিউট গোলুমলু আর পরি পরি সুন্দর একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ গো, কার কথা বলো তো? নিশ্চয়ই বুঝে গেছো। হ্যাঁ গো, আমাদের সোনামার কথা বলতে চলে এসেছি। আর সোনামার ভিডিও চলে এসেছে। সোনামার ভিডিও আসলে জানো তো, আমি দেখা মাত্রই বসে পড়ি আমার ক্যামেরা খুলে। প্রথমে আগে সুন্দর করে দেখে নিই, মন ভরে একটু আদর করে নিই, তারপর বসে পড়ি ওকে নিয়ে কথাবার্তা বলতে। তো আজকে রোহনের ভিডিও এসেছে, আর আমি দেখবো না তা কি কখনো হয়? আমি বলবো না তা কি কখনো হয়? হতেই পারে না। তো সোনামার ভিডিও চলে এসেছে, আর সেই ভিডিওতে সোনামা গাছ লাগাচ্ছে। আজকে আবার গাছ লাগানো শুরু করেছে রোহন, সেটা হচ্ছে মাটিতে, পুকুর পাড়ে সুন্দর করে গাছ লাগিয়েছে, অনেক গাছ। সত্যি রোহন যা গাছ লাগিয়েছে না, আর রোহনের বাড়ি যেতেই হবে। ফল পড়লেই যেই দেখবো গাছে ফল এসে গেছে, আমি রোহনের বাড়ি যাচ্ছি যাচ্ছি। বাবা দেখেছো একটা পোকা, তো যাই হোক, রোহনের গাছে নতুন নতুন পাতা এসেছে, এইটা হচ্ছে সব থেকে খুশির খবর। গাছ লাগালাম, গাছ কিনে আনলাম, গাছ লাগালাম, কষ্ট করে মাটি খুঁড়লাম, মাটি দিলাম, তারপরে বালি, তারপর টব, সব কিছু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে যেগুলো মাটিতে পুঁতেছি সেগুলোও গর্ত করতে হয়েছে, কষ্ট প্রচুর করতে হয়েছে একটা গাছের পেছনে। কিন্তু সেই গাছে যদি যখন নতুন নতুন পাতা হয়, নতুন কুড়ি হয়, নতুন ফুল ফোটে, তখন কিন্তু আলাদা রকম একটা, মানে কি বলবো, একটা আলাদা আনন্দ, একটা আলাদা ভালো লাগা নিজের মনের মধ্যেই হয়। নিজের হাতে গাছ লাগালে আর সেই গাছে যদি ফুল ফল হয়, তাহলে মানে সেই আনন্দ কারোর সাথে ভাগ করে নেওয়া যায় না, তাই না? আমার যে বলেছিলাম আমি জবা গাছ লাগিয়েছি, জবা গাছ এনেছি তিনটে। এবার তিনটে জবা গাছের মধ্যে কোনটা কোন জবা আমি কিন্তু জানি না। তো এবার সেই জবার মধ্যে দেখেছিলাম ছোট ছোট কুড়ি আছে। তো একটা জবা ফুল গাছে আমার সুন্দর সাদা রঙের জবা ফুল ফুটেছে জানো, আর সেই সাদা জবা ফুলটা আজকে আমি আমার গুরুদেবের পায়ে দিয়েছি। আর কি যে ভালো লাগছে, একটা মনের মধ্যে আলাদা একটা শান্তি। তোমরা যারা গাছ টাছ লাগাও তারা নিশ্চয়ই এই শান্তিটা উপভোগ করোই করো। বাজার থেকে ফুল কিনে এনে ঠাকুরের পায়ে আমরা তো সবাই দিই, আমিও দিই, কিন্তু নিজের হাতের গাছের যে ফুল বা ফল, সেগুলো যখন তুমি নিজে ঠাকুরের কাছে দেবে বা ঘরে সুন্দর করে সাজিয়ে রাখবে, বা সেই ফলটা তুমি ঠাকুরকে দেবে, বাচ্চারা খাবে, বাড়ির বড়রা খাবে, নিজে খাবে, তখন বেশ একটা আলাদা মানে আনন্দ হয়, ভীষণ ভালো লাগে। তো আমি কালকে আবার একটু বেরোবো, আবার কতগুলো গাছ আর তোমার ইয়ে নিয়ে আসবো, মাটি। আমার তো এখানে জানো মাটির খুব অভাব। রোহনদের যে নতুন নতুন মাটি আর এই গাছের মানে পুকুর পাড়ের যে মাটিগুলো, ওই মাটিগুলো দেখে না আমার মনে হচ্ছে এই রোহনের ওখানে যাই আর এক বস্তা মাটি নিয়ে আসি। এক বড় বড় বস্তাগুলো হয় না, সেই সিমেন্টের বস্তা, তারপরে বড় বড় চালের বস্তা, যেগুলো বড় বস্তা আর কি, ওই বস্তা করে এক বস্তা নতুন মাটি নিয়ে আসি, তাহলে বোধহয় আমার গাছগুলো সুন্দর করে হবে, বিশ্বাস করো। কিন্তু কি করব, অত দূর উপায় নেই। তবে হ্যাঁ, যখন ফলগুলো হবে, আম, বাতাবি লেবু, জাম, তারপরে হচ্ছে মনে থাকে না প্রচুর গাছ, তারপরে আমড়া, জলপাই, কালো জাম, তারপরে হচ্ছে আঁশফল, তারপরে হচ্ছে বাতাবি লেবু, তোমার এমনি লেবু, তারপরে হচ্ছে গিয়ে কি বলে ওটাকে, পেয়ারা, সবেদা, তারপরে হচ্ছে গিয়ে আম, আর কি কি গাছ লাগিয়েছে, আর কি গাছ মনে পড়ছে না, কত গাছ কত গাছ কত গাছ, বাবারে, ফলের গাছটাই বেশি লাগিয়েছে। তারপরে এই তো 12 রকম অলরেডি হয়েই গেল না, হ্যাঁ 12 রকম, 12 রকম আমার মনে আছে, বুঝেছো। তারপরেও তো ডালিম, বেদানা আর কি যেটা আর কি, তারপরে হচ্ছে গিয়ে আর কি বলছিল ভুলে গেছি, ও বেল, দেখো 14 রকম মনে পড়েছে আমার, আর তো মনে পড়ছে না গো। যাকগে 14 রকম ফলই যখন হবে, আর বাকিগুলো তো আছেই, ছেড়ে দাও। তো এই ফলগুলো যখন গাছ ভর্তি সুন্দর করে হয়ে থাকবে না, তখন আমি একবার রোহনের বাড়িতে যাবই যাব, রোহনের সাথে দেখা করতে। কারণ এই যে নিজের হাতে তৈরি গাছ লাগানো থেকে, কেনা থেকে শুরু করে আমাদের দেখাচ্ছে, তারপর সেগুলোকে লাগানো, যত্ন করা, বেড়ে ওঠা, নতুন পাতা বেরোনো, তারপরে যখন নতুন কুড়ি আসবে, নতুন ফল আসবে, সেইগুলো যখন দেখবো, আর যখন দেখবো ঝাঁকড়া করে গাছে ভর্তি আম, লিচু, জাম সব হয়ে রয়েছে, তখন কি আমি থাকতে পারবো বলো? একদম পারবো না, দৌড়াতে দৌড়াতে চলে যাব। সত্যি আমার ভীষণ ভালো লাগে। আমার জবা গাছে যখন সকালবেলা উঠে দেখছি না বেশ একটা বড় সাদা জবা ফুল ফুটে রয়েছে, আমার মনটা যে কি আনন্দ হয়েছে তোমাদেরকে কি বলবো। আমার এই ব্লগ চ্যানেলেই তোমরা দেখতে পাবে, দেখবে আমি ঠাকুরের কে দিয়েছি, কিন্তু সেটা দেখাইনি, গাছে হয়ে রয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা হচ্ছে আমার ব্লগ ভিডিওতে, অবশ্যই তোমরা দেখবে। সেটা হচ্ছে আমি আমার মতো, এই চ্যানেলটা আমি আমার রোহনের কাছ থেকে পাওয়া যে সমস্ত বন্ধুরা যারা রোহনের আর সোনামার ভিডিও করলে শুধু আমার ভিডিওগুলো দেখো, তাদের কাছে অনুরোধ যে তোমরা আমার অন্য অন্য ভিডিওগুলোও দেখো। তো সকালবেলা যখন আমি দেখেছি না, বিশ্বাস করো মনটা আমার ভরে গেছে আনন্দে। আরও অন্য অন্য গাছগুলোতেও ফুল কুড়ি ফুটে আছে, কিন্তু জানি না সেগুলো কি হবে, হলুদ হবে না লাল হবে না কি হবে আমি জানি না। তো এনে বসিয়ে দিয়েছি, টব কিনেছি, মাটি কিনেছি, তোমার সার ফার কিনেছি, সব দিয়ে সুন্দর করে বসিয়ে রেখেছি। যখন ফুলটা ফুটেছে খুব খুব আনন্দ পেয়েছি আমি, বিশ্বাস করো। এবারে কি আনবো বলো তো, এবার শীতকাল তো, শীতকাল আসছে, এখন থেকেই ছোট ছোট করে গাছ আনতে হবে। জবা, এই তোমার গাঁদা ফুল গাছ, তারপরে আরও দুটো একটা, মানে খুব বেশি যত্ন করতে হবে না এরকম গাছ, কারণ আমি অর্ধেক দিন থাকি না, এদিক ওদিক চলে যাই।
তো সেই জন্য সেরকম গাছ টাছই আনতে হবে। আনবো দেখি, কয়েকটা গাছ আনার ইচ্ছা খুবই আছে। আর তার সাথে কি করবো বলো তো, লঙ্কা আর ধনেপাতা। শীতকালে ধনেপাতা তো ভীষণ ভীষণভাবে খাই আমরা, ধনেপাতা আর লঙ্কা, এই গাছগুলো তো বাড়িতেই ধনের বীজ এনে ছড়িয়ে দিলেই হয়ে যাবে। আর তোমার লঙ্কা, এইগুলো আনবো। লঙ্কার চারা আমি সেদিনকে দেখে এসেছি, বেশ সুন্দর সুন্দর লঙ্কার চারা, প্রচণ্ড নাকি ঝাল, তো ওইটা আনবো। ওই দুটো গাছ তো আনবোই, ধনেপাতাটা আনবো না, ধনের বীজটা আর হচ্ছে লঙ্কা, এগুলো আনবোই। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আমার এত ভালো লেগেছে ব্লগটা, তোমাদেরকে কি বলবো। আর তার সাথে হচ্ছে সোনামার পাকামো, একটা কথাও তো ভালো করে বলতে পারে না, তার সাথে সাথে যা রোহন বলছে সেটাই ওর উত্তর দিতে হচ্ছে, কিন্তু সে যে কি মানে তার কোনো ঠিক ঠিকানা নাই, বিশ্বাস করো। তো তার মধ্যে রোহনের টাইটেলটাই হচ্ছে সোনামার লাগানো প্রথম গাছ। সত্যি করেই সোনামাই কিন্তু প্রথম দিকে সেই গাছগুলো লাগিয়েছে, প্রতিটা গাছ ও ধরে ধরে বাবার সাথে ধরে ধরে লাগিয়েছে, পাপার সাথে ধরে ধরে লাগিয়েছে, তো প্রতিটা গাছ বেঁচে গেছে। আর পুকুর পাড়ের দিকে বললো বেল গাছটা লাগাবে, মানে জলা জমি টমির মধ্যে বললো বেল গাছটা লাগাবে, জানি না হবে কি হবে না ওই জলের মধ্যে লাগালে। তো মাটির দিক দেখিয়েছে না জলের দিক দেখিয়েছে বাপু আমি অত বুঝতে পারিনি সত্যি কথা বলতে কি। তার সাথে হচ্ছে গিয়ে আশফল গাছ, তারপরে বাতাবি লেবু গাছ, অনেক কিছু লাগিয়েছে, সত্যি অনেক কিছু লাগিয়েছে। তো এবার তোমার চিচিঙ্গে গাছ না ঝিঙে গাছ একটা মাটিতে হয়ে রয়েছে, বলছে এত ঝিঙে না চিচিঙ্গে কি বললো, সেটা হয় যে ওরা খেয়ে কুল করতে পারে না। আসলে ওখানকার মাটিটা খুব ভালো, বুঝেছো তো। আমাদের এখানে তো কেনা মাটি নিয়ে আসতে হয়, কোথাকার কোন মাটি দেয় না দেয় জানি না, কিন্তু ওখানের যে মাটিগুলো, যেখানে ধান গাছ হচ্ছে, তারপরে ওইখানে দেখলাম পেছনেই ধান গাছ, তারপর ওই মাটি মানে যেখানে চাষাবাদ হয় সেখানকার মাটি তো আলাদা রকম না। তো আমাদের এখানে তো সেরকম মাটি ফাটি নেই, আমাদের এখানে চাষের জমিই দেখা যায় না, কোথায় চাষের জমি কোথায় কি কিচ্ছু দেখা যায় না। আগে যাও বা একটু দেখা যেত ছোটোবেলায়, যদিও একটু দেখেছি, এখন তো কিছুই নেই। এখন আকাশই দেখতে পাবো না হয় তার কদিন বাদে, আকাশও ঢেকে যাচ্ছে সব, ওই মেট্রো রেল চক্র মানে কি সব রেল ফেল হচ্ছে, ওপর দিয়ে নিচ দিয়ে মাটির তলা দিয়ে চলে যাচ্ছে, গঙ্গার তলা দিয়ে চলে যাচ্ছি। এখন আর আমাদের কোনো দিকে যেতে বাধা নেই, গঙ্গার তলা দিয়েও ট্রেন চলে যাচ্ছে, বুঝতে পারছো মানুষ কত উন্নত হচ্ছে। আকাশ দেখতে পাচ্ছি না, গাড়ি করে যেতে গেলে তুমি আকাশ দেখতে পাবে না অর্ধেক জায়গায়, সব ওই ফ্লাইওভার ফ্লাইওভার ফ্লাইওভার। তো বুঝতেই পারছো মানুষ দিন দিন কত উন্নত হচ্ছে, তাই না? আর রোহনরা থাকে একদম গ্রামে, গ্রাম আলাদা একটা ভালোবাসা, যারা গ্রামে যায় না তারা গ্রাম বুঝবে না। আর আমি অনেকবার গেছি গ্রামে, আমার গ্রাম খুবই ভালো লাগে, কিন্তু ওই যে বললাম দুদিন তিন দিন চার দিন তারপর আর ভালো লাগবে না। আবার গ্রামের মানুষরা শহরে এসেও কিন্তু বেশি দিন থাকতে পারবে না, তাদের মনে হবে কি উফ বাবা কি আওয়াজ, কি ধুলো, কি চিৎকার, কি চেঁচামেচি, মানে লোকজন, তাদের আবার গ্রাম ছেড়ে এসে শহরে ভাল লাগবে না। যেখানে যে মানুষ হয়, যে বড় যেরকম যেখানে হয় না, সে সেই জায়গাটাকেই কিন্তু ভালোবাসে। সোনামা দেখো কি সুন্দর আস্তে আস্তে কিন্তু বড় হয়ে যাচ্ছে না। সোনামাকে যেখানে ঝুটকিটা বেঁধে দিয়েছে, সব চুল তুলে এখানে ঝুটকি বেঁধেছে, এইটা কিন্তু বেশ আজকে দেখতে সুন্দর লাগছে সত্যি। সোনামাকে নিয়ে রোহন এখন কোথাও বেরোচ্ছে না, বাড়িতেই আছে, এদিক ওদিক সেরকমভাবে সে সাজিয়ে গুজিয়ে নিয়ে কিন্তু বেরোচ্ছে না। তা ভালো করছে একদিকে, চারিদিকে বৃষ্টি, জল, কাদা। এইবার এসে যাই আমার সেই আসল কথা। এতক্ষণ ভালো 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 কথা বলেছি, সব ভালো তো আবার আমি বলতে পারি না, আমি তো আবার কন্ট্রোভার্সিয়াল দিদি, তাই না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো একটা না একটা খুঁত তো বেরোবেই। দেখো কানের দুলটা খুলে রেখেছি আর পরতে ভুলে গেছি, তো যাই হোক <laughs> সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, সেটা হচ্ছে এই যে কাদা মানে জল প্যাচ প্যাচে একটা ভাব, তার মধ্যে রোহন বাড়ির থেকে বাচ্চাটাকে নিয়ে এসেছো খালি পায়ে। ভেবে দেখো একবার কতটা বড় বিপদ হচ্ছিল আজকে সোনামার, যদি ওই পেরেকগুলোর মধ্যে সোনামার পাটা পড়তো, ওই নরম তুলতুলে পাটা প্যাক করে পড়তো আর প্যাক করে পেরেকটা ঢুকে যেত, ভাবতে পারছো কি হতো? এই যদি তুমি জুতো পরিয়ে আনতে, জুতোতে কিন্তু প্রথমে গিয়ে ওটা আটকাতো। ভাবতে পারো না এগুলো, ভাবতে পারো না? আমি বললে পরে তো তোমার আবার দর্শকরা এসে আমাকে থ্রেট দেয়, কিন্তু তুমি তো বাবা, তুমি তো পাপা, তুমি তো বুঝবে মেয়ের কোথায় কষ্ট হবে, কোথায় কি হবে। সব সময় ভাববে যদি এটা হয় তাহলে কি হবে, তাহলে দেখবে সেই কাজটা তুমি আর তুমি কেন কেউই করবে না, তাই না? তুমি যদি আজকে ওকে জুতোটা পরিয়ে নিয়ে আসতে, ওর পায়ে অতটা কাদা মাদা লাগতো না। ওর মানে অল টাইম কাদার মধ্যে ঘুরে বেড়াচ্ছে এবং জল কাদা জলা মানে কাদা মানে জল কাদা মেশানো জমি, কারণ বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, ওই কাদা জলের মধ্যে তুমি ওকে নিয়ে ঘুরছো, তোমার হাত টাত ভর্তি কাদা, কারণ তুমি তো গাছ লাগাচ্ছ, মাটি কুটছো মানে খুঁড়ছো, কাদা লাগাচ্ছ, সেই হাত দিয়ে তুমি বাচ্চাটার মুখটা ধরলে বলো। তো যাই হোক, অত সুন্দর একটা ফুটফুটে বাচ্চার মুখ তুমি ওই কাদামাখা হাতটা দিয়ে ধরলে। তো যাই হোক বাবা, তুমি ধরেছো, কোনো ব্যাপার নেই, আদর করতেই পারো, কিন্তু সোনামাকে তুমি জুতো না পরিয়ে নিয়ে এসে খুব খারাপ কাজ করেছো, ভীষণ খারাপ কাজ করেছো। ভাবো তো যদি ওখানে একটা কাঁচের টুকরো থাকতো, ওটা তো বাড়ির পেছন দিক, পুকুর পাড়, তো সেখানে যদি একটা গ্লাস ভাঙাও কেউ ফেলে দিত, ধরো কাঁচ তো, চল ওদিকে ফেলে দিই ছুঁড়ে, ওদিকে তো কেউ যায় না, ছুঁড়ে ফেলে দিলাম, হতেই পারে, ধরো নেই, কিন্তু যদি থাকে একটা কাপ ভেঙে গেছে বা একটা ডিশ ভেঙে গেছে, সেটা ওদিকে ফেলে দিলাম জঙ্গলের মধ্যে। সোনামা তো খালি পায়, সোনামা যদি হাঁটতে হাঁটতে সেই জঙ্গলের মধ্যেই চলে যায়, সোনামার তো কোনো ঠিক মানে স্থির নয় বাচ্চাটা, এদিক ওদিক এদিক ওদিক দৌড়াদৌড়ি ও কন্টিনিউ করতে থাকে। ভাবো সেইটা যদি ওর পাটার মধ্যে ফুটে যেত, ওর তো এইটুকুনি ছোট্ট একটা নরম তুলতুলে মাংসের ছোট্ট একটুখানি দলা, কি হতো? আমি না চিন্তা করলেই আমার শরীরের মধ্যে অস্থির লাগে। আর যখন তুমি নিজেও কিন্তু ঘাবড়ে গেছো, রোহন নিজেও কিন্তু ঘাবড়ে গেছে, ওরে বাবারে এইটা যদি তোর পায়ে পড়তো কি হতো, কি হতো। ভাবো চার পাঁচটা একদম পেরেক এরকম উঁচু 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 হয়ে রয়েছে, মানে তোমাদের প্লাস্টার টাস্টার হয়েছে মনে হয়, বাড়ির কোথাও কোনো কাজ টাজ হয়েছে, সেইখানকার সেই কাঠের মধ্যে পুঁতে রাখা পেরেক সমেত ওই কাঠটা ওখানে পড়ে রয়েছে। এগুলো কিন্তু ওই ঢালাই টালাইয়ের সময়ে কিন্তু ব্যবহার করা হয়, প্লাস্টার করার সময় অতটা হয় না, ঢালাই করার সময় এই কাজগুলো এইগুলো লাগে। যখন এই লিন্টন ঢালাই হয়, ছাদের ছাদ ইয়ে হয়, সেই সময়গুলোতে কিন্তু এই কাজগুলো লাগে।
কাঠের মধ্যে এরকম বড় বড় পেরেক এরকম উঁচু উঁচু হয়ে রয়েছে 5-6খানা। আমি তো দেখেই আমার গাটা এরকম শিউরে উঠেছে যে বাপরে বাপ। আর সোনামা কিন্তু দিতে দিতে বেঁচে গেছে পাটা, আর একটু সেকেন্ডের জন্য সোনামা বেঁচে গেছে। ওইখানে পাটা সোনামার পড়লে যে কি হতো এই সময় আমি কল্পনাও করতে পারছিলাম না, বিশ্বাস করো। খুব বাচ্চা আজকে বেঁচে গেছে সোনামা। তবে তোমাকে বলবো রোহন, তুমি একটু কথা অন্তত শোনো আমার, কারণ আমি কিন্তু সব সময় ভালো চাই, বাচ্চাগুলোর ভালো চাই। তো তুমি জুতো না পরিয়ে কোনো সময় বাচ্চাটাকে বাইরে বার করবে না, কোনো সময়ের জন্য না। সে তুমি ছাদেই নিয়ে যাও, তুমি কাদা মাটিতে বালিতে নিয়ে যাও, বা রাস্তায় নিয়ে যাও, বা মাঠে নিয়ে যাও, যেখানেই যাও না কেন তুমি ওকে পায়ে জুতো পরিয়ে নিয়ে যাবে। যদি একটা পেরেকও থাকে, যদি একটা কাঁচ থাকে, যদি একটা কাঁটা থাকে, তো সেগুলো আগে ফার্স্টে জুতোতে আটকে যাবে, ওর নরম পাটার মধ্যে আটকাবে না, তাই না? তো সেখানে দাঁড়িয়ে তুমিও তো আসলে মানে বাচ্চা ছেলে, অতটা বোঝো না, তোমাকেও দোষ দিয়ে লাভ নেই, কিন্তু আমরা বড়রা তো তোমাকে বলবো, বলো, তোমাকে তো শেখাবো আমরাই, তুমি আবার তোমার বাচ্চাকে শেখাবে, এটাই নিয়ম। তো তোমাকে বলছি, আমার ভীষণ খারাপ লেগেছে, ভয় লেগেছে রীতিমতো যে যদি কিছু হতো, তুমি নিজেও ভয় পেয়েছো। তো সেখান থেকে দাঁড়িয়ে এই শিক্ষাটা তো তোমার আজকে হলো যে কোনো সময় বাচ্চাটাকে বাবা আমি খালি পায়ে নিয়ে আসবো না। খুব বাচ্চা বেঁচে গেছে আজকেও আমাদের সোনামা, সত্যি বলছি। তো যাই হোক, তুমি ওকে ছাদেই নিয়ে যাও বা তুমি ওকে পুকুর পাড়েই নিয়ে যাও, তুমি মাঠে ঘাটে রাস্তায় যেখানেই নিয়ে যাও না কেন, জুতোটা অবশ্যই পরিয়ে নিয়ে যাবে। আর অবশ্যই জুতোটা ঘরে বাইরে খুলে তবে ওকে ঘরে ঢোকাবে। তুমি জুতো পরে আবার খাটেও তুলে ফেলো, তোমাকে জুতো পরাতে বলাও বিপদ, তুমি তো ওই জুতো পরে আবার খাটে তুলে ফেলবে, তোমাকে বলাটাও বাবা ভীষণ বিপদের ব্যাপার। তা যখন ও ঘর থেকে বাইরে যাবে জুতো পরে যাবে, যখন ঘরে আসবে তখন জুতোটা খুলে পাটা ধুয়ে ওকে খাটে তুলবে। এগুলো তোমাকেই করতে হবে, তাই না? ও তো বোঝে না, ও যে জুতো পরে বাইরে যাবে সেই জুতো পরেই খাটে আসবে, সেই খাটেই ও শোবে, সেই খাটেই ও খাবে, সেই খাটেই ও খেলা করবে। তো এগুলো তো তোমাকে জানতে হবে, শিখতে হবে, তাই না? সবই যদি হা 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 হি করে পাপা পাপা করে ছেড়ে দাও, তাহলে তো মেয়েকে মানুষ করাটা কঠিন হয়ে যাবে, খুব ভুলভাল কাজ হয়ে যাবে, তাই না? তো আমি চাই সবসময় তুমি ভালো থাকো, তোমার সন্তান ভালো থাকুক, সাথে তোমার পরিবারের সবাই ভালো থাকুক, এটাই আমি চাই। তো চলো আজকে আর বড় করবো না, তোমার বড় মানে ভিডিওতে যেটা দেখলাম যে সমস্ত গাছ বেঁচে গেছে, ছাদের গাছগুলোও একবার দেখিও, ছাদের গাছগুলো তো অবশ্য দেখিয়েছো সেদিনকেই, নতুন পাতা বেরিয়েছে কিনা সেটাও দেখিও, কতগুলো আমড়া না জলপাই হয়েছিল না ওগুলো তুলে চটকে খেয়েছো কিনা সেটাও অবশ্যই দেখিও, আমাদের জানিও। আর সোনামার জন্য চলো টাটা।